ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের শ্রমিকদের জন্য খারাপ সংবাদ, সকল দিক থেকেই এটা খারাপ সংবাদ। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এবং গোবিন্দ প্রামাণিকের একটা ভিডিও দেখলাম, এই একুশে টিভির একটা ভিডিওতে দেখলাম গোবিন্দ প্রামাণিক বলছেন, হাসিনা যেমন ছাত্রলীগকে লালন পালন করে বড় করেছে, ঠিক তদ্রূপ বাংলাদেশের যে ইসকন আছে তার প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে শেখ হাসিনা।
শেখ হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহ প্রকাশ করে পাকিস্তান। শুধু তাই নয়, জাতিসংঘে অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তান থেকে কোনো পণ্যবাহী জাহাজ ভিড়ল বাংলাদেশে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, যা আপনারা নিউজের শুরুতেই শিরোনামে দেখতে পেয়েছেন। তাই বলবো পুরো নিউজটি শুনতে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই নিউজটির আসল রহস্য জানতে এবং বুঝতে পারবেন। তাই বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত নিউজ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন দর্শক, বিস্তারিত দেখে আসি নিউজের বাকি অংশে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের শ্রমিকদের জন্য খারাপ সংবাদ, সকল দিক থেকেই এটা খারাপ সংবাদ। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। রাজনীতির কারণে কেউ যদি মনে করে থাকেন যে আমেরিকা এই মুহূর্তে নিষেধাজ্ঞা দিলে ভালো, সরকার বিপাকে পড়বে, কেউ যদি ভাবেন আমরা যারা আওয়ামী লীগ আছি আমাদের জন্য সুবিধা হবে, আপনি বাংলাদেশের প্রতি ভালোবাসাটা এখনও তৈরি হয় নাই। দর্শক, ভারতকে এটা নিয়ে আমরা খুবই শক্তভাবে সরকারের পক্ষ থেকে এটাকে ব্রিফ করা দরকার, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা শুরু হয়ে গেছে। বলা হচ্ছে যে এই কাজটা করবেন এক ভারতীয় আমেরিকান নেতা এবং তাদের টিম। আগামী বছর জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছেন, আর সেই ক্ষমতায় গ্রহণের পরপরই বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে এই ভারতীয় নেতাসহ তাদের যে টিমরা আছেন তারা কাজ করবেন। ভারতীয় আমেরিকান নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে বলছে, নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে।
আর এই বিষয়টিতে মানে তারা এখান থেকে উৎসাহ পাইছে আর কি। আর এই বিষয়টাকে কাজে লাগাইয়া বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। ইভেন তারা বলছেন তারা সফল হবেন। এই ভারতীয় আমেরিকান নেতা বলছেন, বাংলাদেশের হিন্দু এবং তাদের মন্দিরে যে হামলার ঘটনাগুলো ঘটেছে সেই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও তিনি জানিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন, যদি তাদের তৈরি পোশাক বন্ধ, রপ্তানি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের যে ফরেন কারেন্সি আমাদের ইন্ডাস্ট্রি লেভেলে এর 80% হচ্ছে এই পোশাক, তো তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? চিন্তা করছেন কোথায় যে হাত দেওয়ার চিন্তা করতেছে। তার দাবি, বাংলাদেশের উপর এই ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য যে সংখ্যালঘু আছে তাদের উপর চলা কথিত নির্যাতনকে বন্ধ করতে সহায়ক হবে। তার বক্তব্য, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো।
বাংলাদেশে এমন এক সরকার আসলো যারা আসলে খুবই ভারত বিরোধিতার মতো কোনো কাজকর্ম তারা এখনো করেনি। মানে ভারতপন্থী আওয়ামী লীগ, 14 দল, ইসকন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এগুলো নিষিদ্ধ করার যে সরকারের ক্ষমতা নেই, সাহস পায়নি, সেই সরকারে অধিষ্ঠিত থাকা অবস্থায় পাকিস্তানের কার্গো জাহাজ চট্টগ্রাম বন্দরে আসে কিভাবে প্রথমবারের মতো, সেটাই নরেন্দ্র মোদী আর ভারতীয় মিডিয়া ও বুদ্ধিজীবীদের প্রশ্ন। তারা মনে করেছে, তারা জানে যে ইউনূস সরকার একটা কোমর ভাঙা সরকার, তারা ভারতের বিরুদ্ধে তথা আওয়ামী লীগ বা ইসকনের বিরুদ্ধে যাবে, কথা বলবে, এই সাহস ইউনূস সরকারের কারোই নেই। এটা আপনিও জানেন, আমিও জানি, ডক্টর ইউনূসও জানেন। তিনি কাদের বদৌলতে ক্ষমতায় আছেন। ভারতকে খেপিয়ে তার পক্ষে ক্ষমতায় টিকে থাকা সম্ভব না, এটা উনি আশঙ্কা করেন। তাই তো ভারতপন্থী চুপ্পুর কাছে তিনি শপথ দিলেন, ভারতপন্থী জেনারেল ওয়াকার এবং আরো অনেককে তিনি এখনো স্বপদে বহাল রেখেছেন। এখন ইকুয়েশনটা কি? ভারত উদ্বিগ্ন কেন? পাকিস্তানি জাহাজ বাংলাদেশের বন্দরে আসছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন এই জায়গাটা। কেন ভারত উদ্বিগ্ন? পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য হবে, তারা পরস্পরের জিনিসপত্র কিনবে, আদান প্রদান করবে, বাণিজ্য করবে, এতে ভারতের ভয় পাবার কি আছে? কিন্তু প্রথমবারের মতো পাকিস্তানি বাণিজ্যিক জাহাজ কার্গো শিপ চট্টগ্রাম বন্দরে জিনিসপত্র নিয়ে এসছে। রিপোর্টে দেখলাম তারা মানে সিমেন্ট, বিভিন্ন সামগ্রী এনেছে, কেমিক্যালস, গার্মেন্ট ফ্যাক্টরির কিছু র ম্যাটেরিয়াল ইত্যাদি। কোনো অ্যাটম বোমা নিয়ে আসেনি, কোনো মারণাস্ত্র নিয়ে আসে নাই। তবে ভারতের উদ্বেগ তো স্বাভাবিক। আজকে না হয় সেখানে এমন কোন দ্রব্য আসেনি যেটা ভারত, যার জন্য ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে, অস্ত্র শস্ত্র, গোলা বারুদ, কিন্তু আসতেও তো পারে। রাস্তা যখন খুলে গেছে, আজ এসছে মনে করেন ব্যবসায়িক সামগ্রী, মার্চেন্ডাইজ, যে জিনিস বাংলাদেশ ব্যবহার করবে, ডিম আসতে পারে, তেল আসতে পারে, তারপরে কাঁচামরিচ আসতে, মানে যে সমস্ত জিনিস আমরা আমদানি করি, পেঁয়াজ আসতে পারে। কিন্তু যখন হাজার হাজার অস্ত্র যদি আসে তখন কি হবে? এই অস্ত্র কার বিরুদ্ধে ব্যবহৃত হবে? বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করবে, সম্ভাব্য যুদ্ধ ভারতের সঙ্গেই হতে পারে, তাহলে ভারতের উদ্বিগ্ন হবার কারণ আছে। এবং এরপরে পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ বাংলাদেশে একটা বড় সময়ের জন্য তাদের সাবমেরিন বা তাদের যুদ্ধ জাহাজ চট্টগ্রাম বন্দরে বা আউটার অ্যাঙ্করেজে থাকতে পারে একটা সুদীর্ঘ কালের জন্য। এখানে পাকিস্তানি সাবমেরিন থাকতে পারে, যেমন চায়না তো সাবমেরিন বেজ একটা করে রেখেছে বাংলাদেশে। শেখ হাসিনা সরকার ভুল করে হলেও ওটা করতে বাধ্য হয়েছিল চীনের চাপে। এখন ভারত তার ডিফেন্স, তার প্রতিরক্ষার জন্য বাংলাদেশে পাকিস্তানের কার্গো জাহাজ আসার ঘোর বিরোধী। লক্ষ্য করে দেখবেন ভারতীয় সরকার যতটা সোচ্চার নয় এই ব্যাপারে, ভারতের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, নাম করা খবরের কাগজগুলো, যেমন কালকে বললাম টাইমস অফ ইন্ডিয়ার মতো পত্রিকা, Telegraph, Times of India, Hindustan Times, এই বড় বড় পত্রিকাগুলোতে বিরাট বিরাট খবর, সোশ্যাল মিডিয়াতে তো আছেই, ওদের ইউটিউব চ্যানেলে তো আছেই, তারা বলছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই সখ্যতা আমরা ভালো চোখে দেখি না।
এখন মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতার বদল হলো, এটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। জো বাইডেনের সময় ভারতের সঙ্গে এবং বাংলাদেশের ইউনূস সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ভালো সম্পর্ক ছিল। এটা আমরা ধরেই নিতে পারি যে জো বাইডেন সরকার ব্যাকডোর দিয়ে হলেও ডক্টর ইউনূসকে প্রমোট করে এখানকার প্রধান উপদেষ্টা বানিয়েছেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখেছেন। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে আপনি জানাতে পারেন। দর্শক, সেই সাথে আজকের নিউজটি শেষ করছি এখানেই। পরবর্তী নিউজ আপডেট নিয়ে আগামী ভিডিওতে হাজির হব আপনাদের সামনে। তাই যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নিয়মিত নিউজ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।